আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ নং বোর্ডে আমাদের একজন পছন্দের মানুষ আরবি প্রভাষকের ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বোর্ড ছিল ৬ নম্বর বোর্ড। আমি প্রথমে ঢুকি, সালাম দিয়ে আমাকে বসতে বললেন। বসার পর এখানে একটা হুজুর ছিলেন, হুজুর বললেন, আপনি অনার্স করেছেন নাকি ফাজিল করেছেন? আমি বললাম অনার্স করেছি। আমাকে আল কোরআনের যে আয়াতটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, এতটুকু পড়ার পরে আমাকে জিজ্ঞেস করলেন ইয়া এটা কি? আমি বললাম আইয়ুহাল আইয়ুহা আইয়ুহা এটা কি জিজ্ঞেস করলো। এরপর লা ইয়াসখর এটা তাহাকে কী হবে জিজ্ঞেস করলো। তারপর একটা জিজ্ঞেস করলো যে আমি কত সালে পাশ করেছি, তো আমি এটাও বললাম। এরপর বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আরেকটা বিষয় হলো, আপনি কি কামেল করেছেন?
আমি অনার্স আর কামিল, honours masters.
Honours masters. জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।